হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো সুন্দর দিনে সুন্দর একটা vlog নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। I hope আজকের ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে please like, comment and subscribe করে আমার পাশে থাকবেন। আর আজকের এই সুন্দর ভ্লগটা স্টার্ট করেছি আমি দুপুরের পরপর থেকেই। আর আজকের ভ্লগে কিন্তু আপনাদের মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস দেখাবো, যে ড্রেসটা স্টক আউট হয়ে যাওয়ার পর আপনারা লিটারেলি আমার মাথাটা খারাপ করে দিচ্ছিলেন যে আপু ওই ড্রেসটা কবে আসবে।
ইনফ্যাক্ট এই ড্রেসটা ফার্স্ট টাইম আমার চ্যানেলে দেখানোর পর থেকেই এই ড্রেসটা আপনারা এত বেশি অর্ডার করেছেন যে পরে স্টক আউটে হয়ে গেছিলো। সো অনেকের অর্ডার কিন্তু এখন পড়ে আছে। সো আগে আমি ওই অর্ডারগুলো ক্লিয়ার করব, তারপর নতুন অর্ডার নিবো আর কি। আর এখানে আমি একটু কফি বানাচ্ছি। কফির হ্যাবিটটা কিন্তু আমার চলে গিয়েছিল, বাট এখন মাথা এত বেশি ব্যথা করে আর একটানা যেহেতু অনেকগুলো কাজ করতে হচ্ছে আমাকে, সেজন্য কফি হচ্ছে কি একদম ম্যান্ডেটরি। আমি চাটা একটু অ্যাভয়েড করে ট্রাই করছি, বাট কাজ করতে করতে যখন আমার অনেক বেশি মাথা ব্যথা করে প্লাস একটু রিফ্রেশমেন্টের দরকার হয়, তখন কিন্তু কাজের ফাঁকে আমি এরকম 2-1 কাপ কফি খাই। সো এই তো সুন্দর একটা কাপে কফি বানিয়ে নিলাম। এই কাপটা আমার ভীষণ পছন্দ, অনেক অনেক কাপ আমি কিনে রেখে দিয়েছি। আগে যখন রেগুলার চা কফি খাওয়া হতো তখন আমি এক এক দিন এক একটা কাপে খেতাম, বাট এখন যেহেতু রেগুলার না, তাই এখন চেষ্টা করছি আমার মন মতো যেদিন যেটা পছন্দ সেই কাপটা নামিয়ে যেন আমি নিজে এনজয় করতে পারি, কারণ এই কাপগুলো আমি একান্তই আমার নিজের জন্যই কিনেছি। সো আগে নিজেকে হ্যাপি রাখতে হবে, তারপর দিন দুনিয়া। আর এখানে আমি কিছু সুন্দর ফ্লাওয়ার্স পেয়েছিলাম, সুন্দর ফ্লাওয়ার্স দিয়ে আজকের ব্লগটা আমি শুরু করেছি। আর আপনারা সবাই জানেন আমি একটা ফুল পাগলা মানুষ, আর ফুল পছন্দ করে না এমন মানুষ খুব কমই আছে। আর যারা ফুল পছন্দ করে না তাদের মনে আপনারা বুঝে নেবেন যথেষ্ট সমস্যা আছে। এটা আমার একটা পার্সোনাল পার্সপেক্টিভ আর কি। আর এই যে দুপুরের মধ্যেই কিন্তু আমার স্টকটা চলে আসছিল, তখন দুপুরের একদম শেষ সময়টা। আর এই তো এখন হচ্ছে গিয়ে আমি সবগুলো নামাবো। নতুন স্টক আসলে যে আমার কি খুশি লাগে,
কারণ যখন আপনাদের পছন্দের কিছু ড্রেসের স্টক শেষ হয়ে যায় তখন যদি আপনারা চাহিবা মাত্র আমি দিতে না পারি তখন আমার অনেক বেশি খারাপ লাগে যে আপনারা চাইলেন আর আমি দিতে পারলাম না।
আর এই কাহিনীগুলো মোটামুটি 3-4 জনের সাথে হয়ে গেছে। আপুরা ট্যুরে যাওয়ার কথা ছিল, আবার কিছু আপুর হচ্ছে কি ঢাকার বাইরে যাওয়ার কথা ছিল, তারা আমার ড্রেসগুলো পরেই ট্যুরে যাওয়ার প্ল্যান ছিল আর কি, ওখানে গিয়ে পরবে, বাট আমার স্টক না থাকার কারণে আমি দিতে পারিনি। আর এই ড্রেসটা আপনারা এত পছন্দ করেছেন, আমি ফার্স্ট যখন আমার চ্যানেলে দেখিয়েছিলাম। অ্যান্ড এই ব্লুটার সাথে আপনারা আরেকটা ড্রেসও অনেক বেশি পছন্দ করেছিলেন, যেটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে। সো ওইটারও স্টক চলে আসবে 3-4 দিনের মধ্যে। সো যাদের অর্ডারগুলো নেওয়া হয়েছিল তারা খুব শীঘ্রই পেয়ে যাবেন, সো টেনশনের কোনো কারণ নেই। সো আজকে হচ্ছে স্পেশালি আপনাদের পছন্দের এই তিনটা ড্রেস স্টক করা হয়েছে, যাদের লাগবে তারা ইনবক্স করে ফেলুন। অনেকেই বোঝে না যে ইনবক্স কোথায় করবে, আমার পেজ লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে প্লাস কমেন্টে আমি পিন করে দিব। সো ড্রেস অর্ডার করার জন্য কিন্তু আমার ফেসবুক পেজে গিয়ে অর্ডারটা করতে হবে। আর যারা অ্যাপ ইউজ করে না তাদের জন্য আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করে রেখেছি, তারা হোয়াটসঅ্যাপেও চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন। আর আমার ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে আপনারা একদমই ভুলবেন না, এটা একটা রিকোয়েস্ট থাকবে। তারপর আমি একটু বাসাটা গুছিয়ে নিচ্ছি। আচ্ছা, আমার মতো এই টাইপের ওসিডি কার কার আছে বলেন তো? আমার তো জায়গার জিনিস জায়গা না থাকলে, মানে একটা জিনিস বাঁকা হয়ে থাকলেও আমার কেমন কেমন জানি লাগে, একটা আনইজি লাগে। মানে আমার সবকিছু একদম পারফেক্ট চাই, একদম আঁকা বাঁকা হওয়া যাবে না, একদম পারফেক্ট চাই আমার। এই হলো আমার অবস্থা। যাই হোক, এখানে হচ্ছে গিয়ে আমি যে জিনিসগুলো দিয়ে শ্যুট করি সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি।
বড় ট্রাইপডটাতে আমি আমার স্টুডিও লাইটটা সেট আপ করি, আর এই উলানচি ট্রাইপডটাতে হচ্ছে কি আমি ফোন সেট আপ করে ছবিগুলো তুলি আর কি। আর এই যে দেখেন আমার ডিভানের উপরের অবস্থা, সফট টয়েসের অভাব নেই। আমার বাসাতে এত এত সফট টয়েস, আমি লিটারেলি অর্ধেক সফট টয়েস আমি আলমারির মধ্যে নিয়ে রেখে দিছি। আর কিছু জিনিস আছে যেগুলো বাহিরে আছে আর কি, এগুলো এলোমেলো হয়ে থাকে। আর এই যে সব কিছু একটু পারফেক্ট করে আমি গুছিয়ে নিচ্ছি, কারণ যখন আমি এক রুম থেকে আরেক রুমে আসি একটু উল্টাপাল্টা দেখলেই কিন্তু আমার একদমই ভালো লাগে না, মানে একদম বিরক্ত হয়ে যায় আমি নিজে। আর এই যে দেখেন পাপুসটা বাঁকা হয়ে আছে, এটাও আমি এখন সোজা করে দেবো। আর এই হলো আমার একটা মেইন প্রবলেম। সো আমি জানি এই প্রবলেম আমার একার না, মোস্ট অফ the মানুষেরই এই প্রবলেম আছে। সো কার কার আছে তারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। তারপর আমি একটু নিচে গিয়েছিলাম, আমার টুকটাক কিছু কেনাকাটা করা ছিল। কেনাকাটা বলতে খুবই ইমার্জেন্সি কেনাকাটা, যেটা হলো ওয়াশরুমের কেনাকাটা। আর এই যে এটা ছাড়া আমি একদমই অচল। আমার বাসাটা যেহেতু একটু পুরানো বাসা, মানে এটা তো আর আমার নিজের বাসা না, ভাড়া বাসা। সো মালিক হচ্ছে জিনিসগুলো চেঞ্জ করতেছে না কোনোভাবে, অ্যান্ড ফ্লোরের মধ্যে অনেক অনেক দাগ হয়ে গেছে, প্লাস হচ্ছে কি বেসিনগুলোও যেহেতু অনেক পুরানো। সো আমি যতটুকু পসিবল ততটুকু ক্লিন করে রাখি, যদিও এটা আমার নিজের বাসা না, তাও আমি যেহেতু এই বাসাটাতে থাকি মানে একদম সর্বোচ্চ পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকারই চেষ্টা করি। অ্যান্ড আমি অনেকবার আঙ্কেলকে বলছি এই বেসিন টিসিন চেঞ্জ করে দেওয়ার জন্য, পরে আঙ্কেল বলছে যে ওকে ঠিক আছে, পরবর্তীতে চেঞ্জ করে দিবে। অ্যান্ড বিশ্বাস করেন আমি না আমার বাড়িওয়ালা আঙ্কেলকে এত বেশি জ্বালাই, 2 দিন পর পরই আঙ্কেল এটা লাগবে ওইটা লাগবে, রং করে দেন সেই করে দেন, মানে অনেক বেশি জ্বালাই। কারণ হচ্ছে কি আমার একটু উল্টাপাল্টা হলে আমার আর ভালো লাগে না, লাইক রংটা এখন আবারও খারাপ হয়ে গেছে আমার রুমের, এটার জন্য আমার একদমই ভালো লাগতেছে না। অ্যান্ড আঙ্কেলকে লিটারালি আমি থ্রেট দিই, আঙ্কেল 2 দিনের মধ্যে রং করে না দিলে কিন্তু আমি বাসা ছেড়ে দিব এরকম আর কি। আমি যেহেতু এই বাসাটাতে অনেক বছর যাবত একটানা আছি, সো আঙ্কেলের সাথে আমার সম্পর্কটা খুবই ভালো। ইনফ্যাক্ট আঙ্কেলের মেয়েও আছে আমার সমান, সো আঙ্কেল আমাকে ওইরকমভাবেই দেখে, ওরকমভাবেই ট্রিট করে। যখনই আসে তখনই হচ্ছে গিয়ে আমাকে একবার হলেও দেখে যায় আমি ভালো আছি কিনা বা কি কি লাগবে আমার সব কিছু শুনে যায়। ঢাকাতে অ্যাকচুয়ালি একটা পারফেক্ট ভালো বাড়িওয়ালা পাওয়াও কিন্তু একটা ব্লেসিং। সো আমি এটা পেয়েছি বলেই আমি এই পুরান বাসাটাতেই কিন্তু অনেক বছর যাবত আছি, আদারওয়াইজ কিন্তু আমি অনেক তাড়াতাড়ি বাসাটা চেঞ্জ করে ফেলতাম। আর এই যে দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে আমার একটু ক্ষুধা লাগছিল, তাই নিচে একটা কাজও ছিল, ভাবলাম যে নিচে আমার কাজটাও সেরে আসি, আমি একটু পিঠাও কিনে নিয়ে চলে আসি, কারণ আমি জানি যে আমার বাসার নিচে খুব মজার মজার পিঠা বানায়। সো এখানে গিয়ে দেখলাম যে আজকে ভাপা পিঠাও বানানো স্টার্ট করে ফেলছে, মানে শীত আসার নাম নাই, শীত আসতে না আসতেই সব পিঠা বানানো স্টার্ট করে দিছে। আর আমার মতো ব্যাচেলর মানুষদের জন্য তো এগুলোই বেস্ট, কারণ আমরা তো আর ফ্যামিলির সাথে থাকি না যে মায়ের হাতের পিঠা 2 দিন পর পরই খাবো, বা যখন যে পিঠা খেতে মন চাইবে মায়ের কাছে গিয়ে আবদার করবো মা বানিয়ে দিবে। যখন বাসাতে যাই তখন তো অবভিয়াসলি বানায় দেয়, বাট সব সময় তো আর সেটা পাওয়া হয় না, বাট মাঝে মধ্যে এমনিতেও খেতে ইচ্ছে করে। আর আমি যেহেতু পিঠা টিঠা বানাতে পারি না, সো এগুলোই হচ্ছে আমার একমাত্র ভরসা। আর এই তেলের পিঠাটা আমি ভীষণ পছন্দ করি, সেজন্য আমি একটা নিয়ে আসলাম, যেহেতু এটা একটু মিষ্টি হয় তাই আমি একটাই নিয়ে আসছি। আর একটু ধনে পাতার চাটনি দিয়ে গরম গরম চিতই পিঠা খেতে ইচ্ছে করতেছিল, সেজন্য সেটাও নিয়ে আসলাম। আর খাওয়া দাওয়া শেষ করে আমার বেশ অনেকগুলো কাজ ছিল, এডিটিংয়ের কাজ ছিল, প্লাস একটা আর্কিটেকচারাল ছোট্ট একটা কাজ ছিল 1 ঘন্টার। সো সবগুলো শেষ করে একটু রেস্ট নিয়েছি, বাসা সবার সাথে কথা বলেছি, আর এখন চলে আসলাম শ্যুট করার জন্য।
আর এই যে এই সেই ড্রেস, যে ড্রেসটা আপনাদের এত বেশি পছন্দ হয়েছে, আর বাই the way আপনাদের পাশাপাশি কিন্তু আমার বোনেরও এই ড্রেসটা অনেক বেশি পছন্দ হয়েছে। আপনি কিন্তু প্রথমবার এই ড্রেসটাই নিতে চেয়েছিল অ্যান্ড সে অলরেডি দুইটা ড্রেস অর্ডার করে রেখেছে আমার কাছে, বাট যখনই দেখছি যে এই ড্রেসটা স্টকে চলে আসছে তখন ওদিক থেকে একটা ক্যান্সেল করে এখন আবার এটা নিয়ে এসে বলতেছে। আমার বোন আমার কাছ থেকে কোন কোন ড্রেসগুলো অর্ডার করেছে সেটা তো নেক্সট ভ্লগেই দেখতে পারবেন, কারণ নেক্সট ভ্লগে আমি আপ্পির বাসাতে গিয়ে এগুলো দিয়ে আসবো। আপ্পি বলেছে আমি যেন নিজে এসে আপ্পিকে ডেলিভারি করে দিয়ে যাই, মানে আমাকে ডেলিভারি ম্যানের কাজটাও করতে হবে আর কি।
আর এই যে ভ্লগের শুরুতে যে ফুলগুলো দেখিয়েছিলাম, ভাবলাম যে ফুলগুলো কই রাখবো, আজকে একটা নতুন টবে ফুলটা আমি রেখেছি। এই টবটা আমার ভীষণ পছন্দ, এটা একটা সেট আমি কিনেছিলাম, মানে সেট করে নিয়েছিলাম আর কি, আমি নিজের মতো করে, এটা সেট ছিল না। সো এটা আমি কিনেছিলাম দোয়েল চত্বর থেকে। আপনারা অনেক বেশি কোয়ারিজ করবেন আমি জানি, সেজন্য আগেই বলে দিলাম।
আর এই টপটাতে রোজগুলো রাখার পর এত বেশি সুন্দর লাগতেছিল, আর আমার ব্যাকগ্রাউন্ডে যেহেতু একদম কি বলে এটাকে, কি কালার, লিফ কালারের একটা কালার, সো আরও বেশি ফুটে উঠছিল।
আর এই যে এই ড্রেসটাও আমার ভীষণ পছন্দ, এটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দ। এটার ওড়নাটার কারণে, ওড়নাটা এত কালারফুল আর এত বেশি কিউট। আর এই ড্রেসটাও আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো অর্ডার করতে চাইলে এখনই আমার পেজে গিয়ে সুন্দর করে অর্ডার করে দেন, স্ক্রিনশট দিবেন আর নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিবেন, that's it, আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা ফেসবুক ইউজ করে না, যাদের ফেসবুক নাই, তারা হচ্ছে কি হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন। আর এই ড্রেসের পিছনটাও আমি দেখিয়ে দিচ্ছি, ফ্রন্ট অ্যান্ড ব্যাক দুইটাই দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। আর প্রত্যেকটা ড্রেসের সাথে ওড়নাগুলো এত মায়াবী, মানে ওড়নাগুলোর কারণে ড্রেসগুলোর সৌন্দর্য আরও 2-3 গুণ বেড়ে যায়। আর এই যে এই ড্রেসটা ওড়নাটার কারণে আমার সবচেয়ে বেশি পছন্দ, দেখেন কি ভালো লাগতেছে না। সো এই ড্রেসটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। সো আজকে কয়েকটা ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ড্রেসের বিশেষ পার্ট হচ্ছে এটা ব্যাক পার্টটা এত সুন্দর প্রিন্ট করা আছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম কোয়ালিটিফুল, আমার কাছে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। সো কোয়ালিটি নিয়ে আপনারা 100% শিওর থাকতে পারেন। অলসো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু 100% কালার গ্যারান্টি আছে। আর সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়, কোনো অ্যাডভান্স করতে হবে না। সো যাদের যাদের লাগবে তারা এখন ইনবক্স করে ফেলেন। আর দেখতেই পারলেন শ্যুটের মাঝখানে আমি কি পরিমাণ দুষ্টামি করি। অ্যাকচুয়ালি আমার পছন্দের মিউজিকগুলো লাগিয়ে তারপর আমি আমার শ্যুটগুলো করি, তো সেজন্য গানের তালে তালে আমিও নেচে ফেলি আর কি। What ever, একটু তো আনন্দ করতে হবে, আদারওয়াইজ লাইফ বোরিং হয়ে যাবে এত কাজের ভিড়ে। আর এখন আমি বসে পড়েছি পার্সেলগুলো রেডি করার জন্য। আর পার্সেলগুলো কিন্তু প্রত্যেকটা পার্সেলই আমি নিজের হাতে রেডি করি, এটা আমি অনেক বেশি এনজয় করি। সো এই তো এগুলো ছিল আমার আজকের অর্ডার। আরও কিছু আছে সেগুলো আমি আস্তে ধীরে হচ্ছে গিয়ে গুছাচ্ছিলাম আর কি। আর আমি যখন ফ্রি থাকি তখন কিন্তু আমি চেষ্টা করি প্রত্যেকটা ড্রেসের সাথেই পার্সেলের সাথেই ছোটোখাটো কোনো গিফট দিতে, what ever সেটা চকলেট হতে পারে, what ever সেটা কোনো ছোট্ট একটা গিফট হতে পারে। সো আমি যা লাইক করি সেগুলো আমি দেওয়ার ট্রাই করি, সবগুলোতে আমি দিতে পারি না, কারণ হচ্ছে গিয়ে আমার ওরকম সময় হয়ে ওঠে না। বাট যখন আমি সময় নিয়ে প্যাকিং করি ওরকম সময় আমার থাকে, তখনই কিন্তু আপনাদেরকে ছোটোখাটো গিফট করার চেষ্টা করি। ইনশাল্লাহ পরবর্তীতে দোয়া করবেন যেন অনেক বড় বড় কিছু গিফট করতে পারি আপনাদেরকে। আর এই যে আজকে আপনাদেরকে এই মোস্ট ডিমান্ডিং তিনটা ড্রেস দেখালাম। সো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching.